আসসালামু আলাইকুম, আমি পলি, পলি লাইফস্টাইল ব্লগের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। মোটামুটি বলছি যে কারণে আমার আগের একটা ভিডিও দিয়েছি আমি অসুস্থ অবস্থায়, আজকের ভিডিওটিও ঠিক তেমনই অবস্থায় দিচ্ছি। আর এই অসুস্থ অবস্থায় বড় কোনো ভিডিও আমি শেয়ার করতে পারছি না, একদমই ছোট ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি আপনারা সবাই আমার ভিডিওটি একটা লাইক দিয়েই দেখে নেবেন। আর যারা নতুন আমার চ্যানেলে আজ প্রথম ভিজিট করছেন তারা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে আমার পাশেই থেকে যেতে পারেন। সকালটা শুরু করেছিলাম পোলাও চাল দিয়ে প্রেশার কুকারে একটু চাউ রান্না করেছি। কে কি বলে আমি জানি না, আমাদের দেশে চাউ বলে এটাই। হসপিটালে দেওয়ার জন্য, আমার ভাসুর হসপিটালে অসুস্থ, তার একটা অপারেশন হয়েছে। তো আমি অসুস্থ থাকি আর যাই থাকি, খাবার সেখানে দিতেই হচ্ছে। সকালের নাস্তা আমরা করে নিয়েছি অফ ক্যামেরাতে, আর হসপিটালের খাবারটাও পাঠিয়ে দিয়েছি। তারপরে দুপুরে রান্নার জন্য প্রিপারেশন নিচ্ছিলাম। আমার আম্মা আর আমি দুজনে মা মেয়ে মিলে কিছু কাঁঠালের বিচি বেছে নিচ্ছিলাম। আমি কাঁচি দিয়ে কেটে দিচ্ছিলাম আর আম্মা খোসাগুলো ছাড়িয়ে দিচ্ছিল। আর এই কাঁচি দিয়ে কাঁঠালের বিচিগুলো আর খোসাটা যদি এক সাইড দিয়ে এভাবে কেটে দেওয়া যায় তাহলে খুব সুন্দর করে কিন্তু ছাড়ানো যায়। বিচিগুলো আর খোসা থেকে ছাড়াতে একদমই কষ্ট হয় না, খুব সহজেই কিন্তু ছাড়ানো যায়। আমি এখানে শিং মাছ দিয়ে কাঁঠালের বিচি দিয়ে রান্না করছি। শিং মাছগুলো আগে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে হচ্ছে বিচিগুলো বেছে ভালো করে কেটে নিয়েছি। আর বিচিগুলো আমি একটু কুচি করে কেটেছি, যেহেতু হাতে মাখিয়ে রান্না করব। রান্না করার জন্য আমি কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়েছি। তারপরে মাছগুলোকে ভালো করে লবণ হলুদ মাখিয়ে তার ভিতরে আদা রসুন বাটা এবং জিরার গুঁড়া দিয়ে মশলার সঙ্গে ভালো করে মাখিয়ে নিয়েছি। তারই সঙ্গে কাঁঠালের বিচিগুলোও দিয়ে দিয়েছি। আর বিচিগুলো দেওয়ার আগে তাতে একটু লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। সব কিছু একসঙ্গে মাখিয়ে তারপরে পানি দিয়ে ঢাকা দিয়ে ঢেকে দিয়েছিলাম। কিছুক্ষণ রান্না করার পরে আমি ঢাকনাটা তুলে একটু নাড়াচাড়া করে নিলাম। এই অসুস্থ অবস্থায় কোনো কিছু খেতে ভালোও লাগছে না আর স্বাদও পাচ্ছি না। চিন্তা করলাম একটু শুটকি রান্না করব। তো এখানে আমি কিছুটা চাপা শুটকি বের করে নিচ্ছি। হালকা গরম পানি দিয়ে ভিজিয়ে পরিষ্কার করে নিব। আর পানিটা যতটুকু আমার হাতে সহ্য হবে এতটুকু পানি দিয়েই আমি শুটকিটাকে পরিষ্কার করে নিব। গত ভিডিওতে আমি অসুস্থ অবস্থায় যে একটা ভিডিও দিয়েছি, সেই ভিডিওতে ভালো কোনো জিনিস আছে বলে আমি মনে করি না। তবে কেউ কেউ এসে শুধু কমেন্টস করেছে হয়তো যে ভালো হয়েছে। আসলে এখানে যে ভালো কি ছিল আমি বুঝতেই পারলাম না। আমি কারোর নাম ধরে বলছি না, যে যে কমেন্টস করেছে এ ধরনের তারাই বুঝতে পারবে যে অসুস্থ অবস্থায় একটা লোক কিভাবে ভিডিও দিয়েছে সেটা সম্পর্কে কোনো কথা না বলে শুধু বলেছে রান্না ভালো হয়েছে, ভিডিওটি ভালো হয়েছে। এখানে যে কোন ধরনের কোন বিষয়ে কথা ছিল, কেমন ভিডিওটি ছিল সে সম্পর্কে কিছুই জানে না। তো সবার কাছে আমার অনুরোধ, আপনারা যদি ভিডিও না দেখেন, ভালো না লাগে, প্লিজ আসবেন না আপনারা শুধু শুধু কমেন্টস করার জন্য। আর এটা হচ্ছে শুধু মন রাখার জন্য যে আমার ভিডিও দেখেছে। আসলে ভিডিও রিলেটেড যদি কথা না হয় তখনই বোঝা যায় যে সে আমার ভিডিওটি ভালো করে দেখেনি। আর এই কমেন্টসগুলো পেয়ে আমার যে এতটা খারাপ লেগেছে আমি বোঝাতেই পারবো না। আর আমরা যারা সবাই এই একই পথে হাঁটছি তারা কিন্তু সবাই জানি একটা ভিডিও করতে কিন্তু অনেকটা কষ্ট করতে হয়। আর অসুস্থ অবস্থায় ভিডিও করতে, ভিডিও বানাতে কিন্তু আরও বেশি কষ্ট। তো আপনারা সবাই জানা সত্ত্বেও যে এতটা নিষ্ঠুর কিভাবে হতে পারেন আমি বুঝতেই পারি না। আর আমার এই ভিডিও করতে এবং ভয়েস দিতে কিন্তু প্রচুর কষ্ট হয়েছে। ভয়েসটা দিতে আমার অনেকটা কষ্ট, মানে এই কষ্টটা আমি কাউকে বোঝাতে পারবো না। যে আমার কাছে থাকবে বা শুনবে সে ছাড়া বুঝতেই পারবে না আমার কষ্টটা। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। জানি আমার এই ভিডিওর ভয়েসটা হয়তো অনেকের খারাপ লাগতে পারে, তারপরও আমি আপনাদের কাছে সরি চেয়ে নিচ্ছি। প্লিজ ভিডিওটি কষ্ট হলেও একটু দেখে নেবেন। শুটকিগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। তো পানিটা গরম করার পরে মনে হচ্ছিল একটু বেশি গরম হয়ে গেছে, সেজন্য আমি একটু হালকা ঠান্ডা পানি মিশিয়ে নিয়েছিলাম। তারপরে শুটকিগুলা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপরে কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর গোটা রসুন দিয়েছিলাম। তেলে কিছু সময় ভেজে তার ভিতরে হচ্ছে কাঁঠালের বিচি, কিছুটা টমেটো দিয়ে কিছু সময় রান্না করে নিয়েছি। টমেটো এবং কাঁঠালের বিচি দেওয়ার পরে সামান্য আদা এবং রসুন বাটা দিয়ে মশলার সঙ্গে ভালো করে রান্না করে নিয়েছি। রান্না করা কাঁঠালের বিচিগুলাকে আমি সাইডে সরিয়ে কড়াইয়ের মাঝখানে একটু ফাঁকা করে নিয়েছি। সেই ফাঁকা জায়গাটাতেই হচ্ছে শুটকি মাছগুলো দিয়ে দিয়েছিলাম। তারপরে সেই মশলাটা মাছের উপরে উঠিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম সিদ্ধ হওয়ার জন্য।
আমি 2 মিনিটের মতোই ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তারপরে ঢাকনাটা সরিয়ে একটু নাড়াচাড়া করে বড় যে কাঁটাগুলো ছিল সেই কাঁটাগুলো এক এক করে বেছে উঠিয়ে নিয়েছি। কাঁটাগুলো বেছে নেওয়ার পরে আমি এখানে সামান্য একটু চিনি দিয়েছি। আর আমি সবসময় শুটকিতে একটু চিনি ব্যবহার করে থাকি। আর এই চিনিটা দিলে আমার কাছে মনে হয় শুটকির স্বাদটা বেশি ভালো আসে। আর দিলে পরিমাণে একদমই কম দিতে হবে। আপনারা চাইলে চিনিটা স্কিপ করতে পারেন, আমার ভালো লাগে এজন্য আমি দিয়ে থাকি। সাথে সামান্য একটু পানি দিয়ে শুটকিটাকে আমি রান্না করে নিয়েছি। তো কাঁঠালের বিচি দিয়ে একসঙ্গে আমি দুইটা তরকারি রান্না করেছি। সবার সুস্থতা কামনা করে শেষ করছি আমার আজকের ভ্লগ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।